প্যারট, প্যারট মানে টিয়া। ব্যাট, ব্যাট মানে বাদুড়। কুক্কু, কুক্কু মানে কোকিল। কক, কক মানে মোরগ। ক্রো, ক্রো মানে কাক। ক্রেন, ক্রেন মানে সারস। ক্যানারি, ক্যানারি মানে মনুয়া। ক্যাকাটু, ক্যাকাটু মানে কাকাতুয়া। ডাভ, ডাভ মানে ঘুঘু। ডাক, ডাক মানে হাঁস। ড্রাইভার, ড্রাইভার মানে পানকৌড়ি। ইগল, ইগল মানে ঈগল। গোজ, গোজ মানে রাজহংসী। হেন, হেন মানে মুরগি। হক, হক মানে বাজ পাখি। হিরণ, হিরণ মানে বক। হর্নবিল, হর্নবিল মানে ধনেশ। কাইট, কাইট মানে চিল। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা। লার্ক, লার্ক মানে চাতক। মার্টিন, মার্টিন মানে শালিক। মাইনা, মাইনা মানে ময়না। আউল, আউল মানে পেঁচা। অস্ট্রিচ, অস্ট্রিচ মানে উট পাখি। পিজন, পিজন মানে পায়রা। পিকক, পিকক মানে ময়ূর। প্যারাকেট, প্যারাকেট মানে তোতা পাখি। পিহেন, পিহেন মানে ময়ূরী। পার্টিজ, পার্টিজ মানে তিতির। রবিন, রবিন মানে বুলবুল। র্যাভেন, র্যাভেন মানে দাঁড়কাক। সোয়ান, সোয়ান মানে রাজহাঁস। স্প্যারো, স্প্যারো মানে চড়ুই। সোয়ালো, সোয়ালো মানে দোয়েল। টিল, টিল মানে বালিহাঁস। ভালচার, ভালচার মানে শকুন। উইভার, উইভার মানে বাবুই পাখি।